হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? তো আজকে সকাল সকাল বাইর হয়েছি হাঁটতে। দেখেন আমলকি গাছ কি সুন্দর, পুরো রাস্তায় আমলকি গাছ।
আজকে হালিয়ে গেছে।
তো আজকে আমরা গেছি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে গেছি। সকালে হাঁটতে বের হয়েছি,
আমলকি গাছ বহুত মেয়েদের।
চারিদিকে সবুজ, অনেক সুন্দর লাগতেছে। আমি আর রাহুলের বাবা হাঁটতে বার হয়েছি। তখন সকাল মনে হয় সাড়ে পাঁচটার দিক, পাঁচটা হবে, সাড়ে পাঁচটা হবে। কি সুন্দর পরিবেশ দেখেন, দেখলে চোখ জুড়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।